বাইরের এই ঝাঁঝা পোড়া রোদটা দেখে বুঝতে পারছো, একদম ঝলমলে রোদ বলবো না, তেতে পোড়া রোদ। ঝলমলে রোদটা অন্য জিনিস, তেতে পোড়া রোদটা অন্য জিনিস। তো গুড মর্নিং, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সাবধানে আছো আর সুস্থ আছো এই গরমে। আজকে তো আরও গরম, আজকে রবিবার ছুটির দিন, তো হ্যাপি সানডে টু অল। নমস্কার সবাইকে। এখন বাজলো হচ্ছে সকাল নটা। সকালের সকালের যা যা আমার করার করণীয় সেগুলো সব করা হয়ে গেছে। যেমন চা খেয়ে নিয়েছে, ও তো চা খেয়ে নিয়েছে। আমি আমার আজকে সকালবেলা অনেক দিন পরে প্রোটিন পাউডারটা খেলাম, যে ওটা বিকেলের দিকে আর খেতে ইচ্ছে করে না, বিকেলের দিকে অন্য টুকটাক মুড়ি ফুড়ি খাই আর বা পপকর্ন টপকর্ন খাই, সকালেই আজকে সেরে নিই। বাজে কাজটা যত তাড়াতাড়ি যে সারা যায় তত ভালো। তো আজকে সকালবেলা অনেক দিন পর ভাবলাম একটু পরোটা করি, আর ছুটির দিনে একটু পরোটা খেতে ইচ্ছা করে, লুচিটা ইচ্ছা করেই করে নিই, না লুচি ফুচি দরকার নেই বাবা, পরোটাটাই ঠিক আছে। আর সোনাই খুব একদম নমিনাল তেল দিয়ে পরোটা করে, মানে তুমি দেখে বুঝতেই পারবে না যে ওটা পরোটা, আমার রুটির সমানই হয়, খালি একটু ভাজি, জাস্ট হালকা তেল দিয়ে। এটাই হচ্ছে। আর দুপুরবেলা কি করছি না করছি সেটাও আজকে পান্তা করবো না, কারণ বেশি পান্তা খেলে না হাত পা ফুলে যাবে। বাইরে আজকে আমাদের পরিষ্কার করছে ড্রেন, তাতে দুনিয়ার গুচ্ছের নোংরা সব বের করেছে। সস নিলাম, ওকেও একটু সস দিলাম। পরোটা পরোটার সঙ্গে একটু সস না নিলে ঠিক ভালো লাগে না। তো চলো ব্রেকফাস্টটা করে নিই চট করে। সকালবেলা ব্রেকফাস্ট খাওয়ার পর যে কোনো দু রকমের ফল মোটামুটি রেগুলারই খাই, অ্যাজ পার ডক্টরস ইনস্ট্রাকশন।
আমার এখন ইচ্ছা করছে না, ভালো লাগছে, একটু পরে খাবো, আধ ঘন্টা পর।
না একটু খেয়ে নাও, নষ্ট হয়ে যাবে, কেটেছি তো।
ঠিক আছে, আমি মৌসাম্বি খাবো, তুমি পেয়ারাগুলো খাও।
ঠিক আছে। কুটুস কাটুস স্লিপিং মোডে আছে। বাইরে যখনই বেরোচ্ছি না, রোদটা পুরো চোখের মধ্যে সে লাগছে, কি অবস্থা। সৌম্য একটু বেরিয়েছে, ওই যে চলেও এসেছে, বলতে বলতে চলে এসেছে। যাই কি আনলে? হ্যাঁ ডিম শেষ হয়ে গেছিল।
এই যে
কলা নিয়ে আসা কি সুন্দর
কেলা, বাহ কলাগুলো বেশ ভালো লাগছে তো দেখে।
মোটা কলা।
চকলেট না, thank you thank you. দাও আমি একশো টাকা দিই, লাগবে এটা। ওইটাকে ফেলো, এটা ইউজ করো ওর থেকে। মশারি গোছাচ্ছি, তুমি আবার ওঠো, অনেক বেলা হলো তো। ও বেরিয়েছিল মাঝে, আমাদের নতুন বাড়িতে গেছিল, একটা মিস্ত্রি আসার কথা ছিল, বাইরে বলছে বাইরে ফুটছে ফুটছে।
মাথাটা দেখাও না।
এই এই সিজনের প্রথম আম, এই দেখো কুটুস কাটুস মিষ্টি আমটা,
টক মিষ্টি খাও,
টক মিষ্টি এখন
মিষ্টি তোর
টেস্ট কর।
দে আমাকে দে দেখি, তুই তো বলিসই না ভালো করে।
কোনোটাই মিষ্টি লাগে না,
মিথ্যে বলো না।
হুম কি বলতো, এখনো তো ওরম ভাবে হয়নি, কিন্তু টক মিষ্টি মিক্স, ভালো লাগছে খেতে।
কি বললাম?
মানে খুব এক্সট্রিম টকও না, আবার এক্সট্রিম মিষ্টিও না, কিন্তু ভালো লাগছে খেতে বেশ। হুম আর সিজনের প্রথম আম, টক হোক কি টক মিষ্টি হোক যাই হোক, খেতে তো হবেই তাই না?
মা এডিটিং করছে।
ইয়েস ইয়েস ইয়েস, এডিটিং করছি, ইয়েস। তো দাদা ভাই বৌদিরা এসছে এক্ষুনি, তো ওদের জন্য করলাম হচ্ছে এই যে শরবত। তো চলো শরবতটা দিই।
यहाँ का ये डाब चिंगड़ी मटन कौशा, ये जो है ना ये सौ से पॉम्फ्रेट है और ये हम लोगों ने अलग से ऑर्डर किया है। तो आपको भी अगर ऑर्डर करना है तो
আর বাইরে কি মিষ্টি ওয়েদার না,
आइटम चाहिए तो थाली सब कुछ मिल जाएगा, सब कुछ।
একদম মিষ্টি ওয়েদার।
तो यहाँ का थाली तो मैंने ऑलरेडी फीडबैक लिया मैंने,
জ্বলছে পুরো একদম।
খুব গরম, খুব গরম।
बहुत लोगों ने मतलब मैक्सिमम जितने भी लोग आते हैं।
রোদে বেরোনো মানে মুখ ঢেকে বেরোনো, সত্যি তাই।
নিচটা খোলা আছে না?
হ্যাঁ হ্যাঁ নিচটা খোলাই আছে।
হ্যাঁ
টাটা টাটা টাটা, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, টাটা। পৌঁছে ফোন করবে। দাদা ভাইরা এসছে, দাদা ভাইরা এসেছিলো কারণ রিক নতুন গানের স্কুলে ভর্তি হয়েছে। রিক মানে যারা নতুন তাদের জন্য বলছে, আমার দাদার ছেলে, কুটুসেরই বয়সী, তো নতুন গানের স্কুলে ভর্তি হয়েছে। তো বৌদি বলছে আপাতত আমি বললাম আমারটা নিয়ে যাও, কারণ আমি আমি গান শিখতাম আগে, তো এখন আর করা হয় না। এলাম আমার হারমোনিয়ামটা তো আছে, আপাতত এটা দিয়ে প্র্যাকটিস করুক, আপাতত প্র্যাকটিস করুক। এই দেখ তো কি বলছে, আপাতত প্র্যাকটিস করুক, তারপর হারমোনিয়াম কিনবে। দাদা ভাইটা বেরিয়ে গেলো, তো এটাই হচ্ছে ব্যাপার। আমি বললাম যে ঠিক আছে, আমার আমার হারমোনিয়ামটা দিয়ে আপাতত রিক প্র্যাকটিস করুক, তারপর যখন তোরা কিনবি কিনবি। তো এই হচ্ছে ঘটনা। তো এসেছিলো আর কি নিতে। আমি আগের দিন গেছিলাম, যেতে আমি নিয়ে যেতেই ভুলে গেছি। ওই বললাম না, পুজোর দিন, হনুমান জয়ন্তীর দিন যে মায়ের কাছে গেলাম, আমি গাড়িতে গাড়ি নিয়ে গেছিলাম, আমারই নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই গাড়ি নিয়ে যাবো কি নিয়ে যাবো না এই দোনোমোনো করতে করতে একবার উবার বুক করছিলাম, লাস্টে গাড়ি বুক করছিলাম, ওই করতে করতে আমি ভুলে গেছি। তো যাই হোক, দাদা ভাইরা নিয়ে গেল। ভাত বসিয়ে দিয়েছে, দেখলে তো ভাতটা এখনই হয়ে যাবে। চুলটা এরকম ক্রুর সিং এর মতো হয়েছে কেন, জঘন্য, কাটবি ভাবি কুচি কুচি করে,
সেই রচিন রবীন্দ্রের মতো হয়ে গেছে।
প্রতিটা রুম থেকে দেখা যাচ্ছে সমুদ্র, কিছু ব্যাক ফেসিং।
চুলটা পুরো ক্রুর সিং হয়েছে দেখো। ওরে বাবা রে, বাইরে বেরোনো মানে এখন উফ।
আসে না কেন গাড়িটা?
বেরিয়ে গেছে বৌদি, বেরিয়ে গেল।
হুম, আরে বেরিয়ে গেছে বল।
ওই টোটো চলে এসেছে, কারণ হারমোনিয়ামটা বাইকে নিয়ে যেতে পারবে না, তো বৌদি নিয়ে যাবে টোটো করে, আর দাদাভাই যাবে বাইকে।
ওই তো।
টাটা।
Tata tata. বাবা দু মিনিট দাঁড়িয়ে আছি তো মুখের মধ্যে মনে হচ্ছে কি সেই গ্যাস, গ্যাসের সামনে মানে ওভেনের সামনে দাঁড়ালে যেমন মুখে গরম ভাব আসে অমনি ভাব আসছে। রাস্তাঘাট দেখো না পুরো ফাঁকা, কেউ নেই রাস্তায়। ওই যে মনে হলো কি মানে পুরো সে জ্বলন্ত আগুনের সামনে দাঁড়িয়ে আছে। দেখি মাথাটা কি হয়েছে, ওই গ্রিলটা চেপে দাঁড়িয়েছিলি, ওই দেখ পুরো সেঁকা পাউরুটির মতো গ্রিলড গ্রিলড কপাল হয়ে গেছে।
দেখাও দেখো, গ্রিলটা চেপে দাঁড়িয়েছিল, ইয়ে হয়ে গেছে।
এরকম করে দাঁড়িয়েছিল, এত গরম তো গ্রিলড যেমন আমরা।
এ আগে চান করতে যাও, তুমি চান করতে যাও।
না আমি ভাত নামাবো তারপর যাবো, তুমি যাও আগে তাহলে।
তোমার ছেলে তোমার নাম দিয়েছে পুষ্পা,
হ্যাঁ হ্যাঁ, ওর খেয়ে দিয়ে কাজে এসে উল্টা পাল্টাই দেবে না।
আর আমার নাম দিয়েছে মঙ্গল সিনু।
তো চলো এখন লাঞ্চটা করে নিই চট করে।
আজকে সবাই উপোস করলে পারতো,
না বাবা উপোস করার দরকার নেই। লাঞ্চে কি হয়েছে আজকে তুমি দেখাও, আমার বন্ধুদের সব তুমি দেখাও আজকে লাঞ্চে কি হয়েছে।
আমি নিজেকেই দেখাতে পারছি না।
আমি ততক্ষণ ভাতটা বাড়ি, যাও দেখাও।
ও রোস্ট উল্টো পাল্টা না বলে তোমাদের দেখিয়ে আসি।
বেগুন
আমি ডোরমা খাবো।
এই দেখো, বাহ, বেশ মাছের ঝোলটা পটল আলু দিয়ে বেশ সুন্দর লাগলো দেখে।
পটল দোরমা।
আমের চাটনি, আলু ভাজা দুপুরের, এমা ফাঁকা বাটি। এটা হলো, এই শাকটা কি নাম?
এটা হচ্ছে লাউ শাক দিয়ে চচ্চড়ি।
লাউ, লাউ শাকের চচ্চড়ি। আর এটা কি ডাল?
হ্যাঁ এটা মুগের ডাল।
এটা কি ডাল? মুগের ডাল লাউ দিয়ে নাকি?
লাউ দিয়েছে ভেতরে, লাউ দিয়ে মুগের ডাল।
হ্যাঁ বাবা, অনেক কিছু আইটেম হয়েছে। আবার এইখানটা কি?
আমের জলটা
আমের জল টক। এত টক করেছো কেন?
ওইটা ফ্রিজে ঢুকিয়ে আমরা এতটাই করতে হয়।
ও বলে দিলাম তোমার দর্শকদেরকে,
দেখো অন্য অন্যদিন অন্যদিন আমি তোমাদেরকে বলি কি কি রান্না হয়েছে, আজকে ওই বললো,
কিন্তু অর্ধেক জিনিস ভুলে যাচ্ছিলাম, বুঝতে পারছিলাম না।
ভাবো বুঝতেই পারছে না। তো চলো চট করে লাঞ্চটা করে নি, বাজলো এখন দুটো পনেরো। লেবু তো আমার দরকারি, এই গরমকালে বলে নয়, আমি বারো মাস লেবুটা খুব পছন্দ করি। অন্যদিন শশা কাটি, আজকে আর ইচ্ছা করছে শশা কাটতে, বিকেলবেলা শশা কেটে খাবো। Good evening. তো এখন একটু ভাবলাম যে একটু মুড়ি মাখি বিকেলবেলা, সন্ধেবেলা না একটু এই মুড়ি মাখা খেতে ভাল লাগে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি শশা, তো একটু শশা দিয়ে চানাচুর দিয়ে ভুজিয়া দিয়ে হালকা করে অল্প এইটুকুই মুড়ি আছে, দেখছি মুড়িটা শেষ, মানে অল্পটুকুই আছে। যাই হোক, এখন তো অলরেডি বাজে হচ্ছে সাতটা বাজে। কুরুশের ম্যাম এসেছেন, আর কুরুশকে ম্যাম পড়াচ্ছে, আর আমি এদিকে মুড়িটা মাখছি। আর বিকেলবেলা একটুখানি মুড়ি টুড়ি না খেলে না একবারে খালি পেট থাকলে ভালো লাগে না, তো অল্পই খাবো, কারণ তাড়াতাড়ি তো আমরা ডিনার করেই নিই।
গরমে গরমে সিম্পল খাবার, শসা আর মুড়ি মাখা, একটু মুড়ি তার সঙ্গে একটু শসা। হেঁটে চলে এসে ঠিক আধ ঘন্টা একটু শরীরের একটা থাকান তো আছে না। তো মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম, আর আমার কথা বলতে বলতে দেখি দেখি আম খা আম কাটা হয়েছে।
এতক্ষণ অন ছিল
এই যে আমটা কে কাটলো, ছেলে না ছেলের বাবা?
বাবা?
আজকে তুমি কাটলে?
আহ,
হুম,
আমটা মিষ্টি, এগুলো মিষ্টি আমগুলো, ওই তো টক মিষ্টি।
টকের মধ্যে মিষ্টি।
এটা কি বলতো, ওই টক মিষ্টি গোছের, মানে এখন আম তো অত মিষ্টি হয়নি, এখনো আসেনি।
এই বছর আম ওঠেনি, আসেনি, ফলনই হয়নি, ফলনই হয়নি বলছে।
কে বলেছে?
তাই বাইরে এখন কয়েকটা কাপড় জামা ছিল, তুলতে গেলাম, একটুখানি দেখছি হালকা হালকা হাওয়া দিচ্ছে।
কে বলেছে?
আমি না পাঁচ মিনিট দাঁড়ালাম, ভাবলাম যে হাওয়াটা নিয়ে একটুখানি আরাম করবো, মানে একটুখানি গায়ে লাগাবো হাওয়াটা, লাগলো তো নাই, উল্টে ঘেমে গেলাম। যাই হোক, আবার দরজা বন্ধ, আমার কথা শুনে কুটুসও হাসছে। তো এই যে বাজলো এখন, এই চাদর যে কবে খুলতে পারবো জানি না, কিন্তু এই চাদরটার জন্য না দুপুরে মানে সারা সারা বাবা চেঁচাস না রে, সারা সকালে একটু আরাম করে শুতে পাচ্ছি, মানে সকালের দিকটা দুপুরের দিকটা একটু আরাম লাগছে আর কি, রোদের ওই প্রখর তাপটা ঢুকছে না। তো বাজলো এখন কটা, সাড়ে দশটা, খাওয়া সবার খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, কাল থেকে কুটুসের অনলাইন ক্লাস তো আটটা থেকে শুরু, তো আমি সাড়ে সাতটা অ্যালার্ম দিয়ে রাখলাম, না হলে ঘুমিয়ে থাকবো আর অনলাইন ক্লাস হয়ে যাবে, দুটো করে ক্লাস পার ডে। তো কালকে সকালবেলা ওকে বসাবো অনলাইন ক্লাসে, আর ওকে বসিয়ে দিয়ে আমি এদিকে আমার কাজকর্মগুলো টুকটাক, যেটা সকালের আমার যা কি বলবো শিডিউল যেটা থাকে সেটা আস্তে আস্তে করতে শুরু করব। তো এই হচ্ছে ব্যাপার। আর সিএসকের খেলা চলছে, মার মার কাট কাট খেলা চলছে, খুব সুন্দর খেলা হচ্ছে। তো যাই হোক চলো এখন একটু বাদে বিয়ে টিয়ে সব রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে নিলাম, টেবিল টেবিল মুছে সমস্ত রান্নাঘর গোছালাম। বাট এখন একটু না আস্তে আস্তে করি তো, কারণ বেশি বেশি তাড়াতাড়ি করলে না একটুখানি কি বলতো হাঁপ উঠে যায়, যেটা এখন নর্মাল স্বাভাবিক ব্যাপার। তো তো চলো তো চলো এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। এখন তো বাড়ির মধ্যেই vlog করতে হচ্ছে, কারণ রোদের মধ্যে বেরোতে পারছি না। চেক আপ করার কথা ছিল আগামী গতকাল, তো যেতে পারলাম না, দেখি বুধবার যাব চেক আপ করতে, কারণ প্রত্যেক একুশ দিন অন্তর অন্তর ডাক্তার চেক আপে ডাকছে, বাট এখন পঁচিশ পঁচিশ দিন পেরিয়ে গেছে, এখনও যেতে পারিনি গরমের জন্য। তো বুধবার যেতে হবে, কারণ চেক আপ পিছানো উচিত নয়।
স্পেশালি এই pregnancy পিরিয়ডে।
এবার আউট হবে, দেখো এই
তো যাই হোক, চলো এই ভিডিওটা আজকে এখানেই থাক, এই ব্লগটা আজকে এইটুকুই থাক। যদি এই ব্লগে তোমাদের একটুকুও কিছু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে কি করবে তোমরা জানোই, তোমাদের সাবস্ক্রিপশন ছাড়া, তোমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমার জন্য একটা বিশাল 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 বড় ইন্সপিরেশন হয়ে দাঁড়ায়, এবং একটা কমেন্ট কিন্তু আমার জন্য সত্যি খুব মানে আমি খুব এনথুসিয়াস্টিক হয়ে পড়ি বলতে পারো। তোমাদের মানে পাতির কথা বলতে গেলে তোমাদের একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে প্রচুর এনথু দেয়, আরও বেশি ভালো ভালো ভিডিও করার জন্য এনথু দেয়। তো প্লিজ সেটা করো, ভিডিও দেখো, পুরো ভিডিও দেখো, স্কিপ করো না কেউ। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।